ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে আমি তৈরি করে ফেললাম চিকেন শর্মা রেসিপি, সেটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। So hello everyone, welcome my another new vlog. আশা করি পুরো ভিডিওটির সঙ্গে থাকবে। তো আজকে দেখলাম বাসায় কিন্তু অনেক বেশি জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আর ঝুম বৃষ্টি আমার কাছে অনেক ভালো লাগে। আর এরকম বৃষ্টি হলে আমার না একেবারে ঘুমাতে ইচ্ছা করে না, কানে হেডফোন দিয়ে গান শুনতে ইচ্ছা করে বা কিছু টুকিটাকি সারাক্ষণ খেতে ইচ্ছা করে। তাই ভাবলাম যে আজকে কিছু একটা খেতে হবে। তো আজকে ট্রাই করলাম শর্মা। তো ফার্স্ট টাইম বানাইছি, এত মজা হয়েছে, তা ভাবলাম যে তোমাদের সাথে কেন না শেয়ার করব। তো চলো আজকে ভিডিওতে চলে যাওয়া যাক। তো এখানে আমি দুইটার মতো নান রুটি বানিয়ে নিয়েছি। তো নান রুটি বানানোর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আমি জানি আমার সব আপুরাই কিন্তু অনেক এক্সপার্ট, আমার থেকে খুব ভালো রান্না পারে, আমি তো জানি, কারণ আমার আপুদের রান্না আমি রেগুলার দেখি, জানি আমার কোন কোন আপুরা অনেক বেশি রান্না পারে। আমি মনে হয় সবার থেকে পিছিয়ে আছি, তাই আর এই রেসিপিটা শেয়ারই করলাম না তোমাদের সাথে। তো নান রুটি কিন্তু অনেক বেশি সফট হলে অনেক বেশি খেতে ভালো লাগে। তো সেদিকটা লক্ষ্য রেখে যত বেশি আপনি এটাকে রেস্টে রেখে তারপরে বানাবেন, তত বেশি এটা কিন্তু সফট হবে। আমি এখানে চুলার আঁচ হালকা রেখে কিন্তু এই কালারটা করেছি। অবশ্যই আপনারা যদি এটা শর্মার জন্য তৈরি করেন, একেবারে লালচে করা যাবে না বা কোনো কিছুতে ভাজা যাবে না। ভাজা ছাড়াই কিন্তু আপনাকে এটা কম আঁচে হালকা সাদা সাদা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। আর আমি এখানে একটু করে মেয়োনিজ তৈরি করে নিয়েছিলাম। আর আমার বাসায় যেহেতু সদস্য সংখ্যা কম, তাই আমি মাত্র দুইটা, কি বলে, একটা ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করে নিয়েছি। আর সদস্য সংখ্যা যেহেতু কম, তাই দুইটার মতো নান রুটি বানিয়ে নিয়েছি, কারণ দুইটাই আমার কাছে চারটা হয়ে যাবে। আমাদের সদস্য সংখ্যা মাত্র তিনজন, সেক্ষেত্রে। আর এখানে আমি কিছু সালাদ করে নিয়েছি। আর এই সালাদটা আমি কি করব, খুব সুন্দর করে মেয়োনিজ সাথে আলাদা করে একটু মিক্সড করে রাখছি, আর কিছু মেয়োনিজ আলাদা করে রাখছি। খুব সুন্দর করে আমি এটা আপনাদের বলার, আমি এখন মুখে মুখে বলার কিছু নেই, আপনারা হয়তো রেসিপিটা ফলো করলে বুঝে যাবেন। আলতো হাতে অল্প পরিমাণে নিয়ে আপনি এই কাজটা করবেন। দেখা যায় আমরা অনেকে কিন্তু মেয়োনিজটা বেশি খেতে পছন্দ করি, কেউ আবার কম খেতে পছন্দ করি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী পার্থক্যটা বজায় রাখবেন। আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি মেয়োনিজটা। আমি মানে রেস্টুরেন্টে গেলে একটু মেয়োনিজ বেশি দিয়ে খাই বা একটু চিজ বেশি দিয়ে খাই। এই কাজগুলো আমি একটু বেশি বেশি করি। আমি আমার মতো কোন কোন আপুরা করেন সেটা একটু কমেন্ট করে জানাই যাবেন। এই তো আমি এখানে চিকেনগুলো আগে থেকে একটু ম্যারিনেট করে তারপরে ভেজে ঝুরা ঝুরা করে হাতে ছুরি দিয়ে কেটে নিয়েছি, সেগুলো উপরে ছড়িয়ে দিলাম। আর এখানে কিন্তু অবশ্যই লেবুর রসটা ব্যবহার করবেন। লেবুর রসটা দিলে কি অনেক সুন্দর একটা টেস্ট আসে। এই টেস্টটা মানে এই খাবারের স্বাদটা দ্বিগুণ বাড়ায় দেয়, আমার কাছে বেশ ভালো লাগে। এখানে আমি খুব সুন্দর করে এটা আপনি যদি ফয়েল পেপার দিয়ে মুড়ে দিতে পারেন তাহলে অনেক বেশি ভালো হয়। আমার কাছে যেহেতু ফয়েল পেপার ছিল না, সেক্ষেত্রে আমি কিন্তু বাসায় থাকা টুথপিক আছে না, টুথপিক দিয়ে এটাকে সুন্দর করে মানে আটকায় নিয়েছি, না হলে তো ছুটে যাবো, দেখতে একেবারে ভালো লাগবে না। তো এই ছিল আমার ঘরোয়া উপকরণ দিয়ে খুব সুন্দর একটা শর্মা রেসিপি। শর্মা রেসিপি আমি আগে কখনো বানাই নাই, বাট আমার কাছে দেখে অনেক বেশি ভালো লাগছে। দেখতে পারছেন বাইরে কি পরিমাণ বৃষ্টি হইতেছে গাইস। এমন বৃষ্টি দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়, আর ছোটবেলা যে কি পরিমাণ ভিজতাম, মানে রাত্রে যদি বৃষ্টি হতো তখনও গোসল করতাম, দুপুরে বৃষ্টি হলে তখনও গোসল করতাম। এগুলো দেখলে আর লোভ সামলাতে পারি না। তো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।